আজকে বলবো সুখদেব মহারাজের কথা, সুখদেব গোস্বামীর কথা, যিনি এই ভাগবত পাঠ করে শুনিয়েছিলেন। তো শুনিয়েছিলেন তিনি শুধু পরীক্ষিত মহারাজকেই নয়, যখন এই ভাগবতের আসর বসেছিল সেখানে ষাট হাজার মুনি ঋষি উপস্থিত ছিলেন। সেই ষাট হাজার মুনি ঋষি সহ এই পরীক্ষিত মহারাজ ভাগবত শ্রবণ করেছিলেন। তো এই সুখদেব গোস্বামীর কে, তার পরিচয়টি আজকে আমি বলবো। একবার নারদ মুনি কৈলাসে গিয়ে হাজির হন নারায়ণ নারায়ণ করতে করতে। পৌঁছাতেই পার্বতী মা প্রণাম জানান, হে মুনিবর, আপনার আগমনের হেতু। নারদ মুনি আবার জানান, নারায়ণ নারায়ণ, আমার কোনো হেতু নেই, আমি সর্বত্র বিচরণ করি। কিন্তু পার্বতী মা পার্বতী, তোমার কাছে একটা প্রশ্ন আছে। বলুন নারদ মুনি, কি প্রশ্ন আপনার? আচ্ছা পার্বতী, তোমার স্বামী তোমাকে খুব ভালোবাসে? পার্বতী বলল, অবশ্যই, আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসেন। তোমাকে প্রচণ্ড ভালোবাসেন, তাহলে তিনি চব্বিশ ঘন্টা কার ধ্যান করেন? তোমাকেই যদি ভালোবাসে তাহলে তো তোমার সঙ্গেই চব্বিশ ঘন্টা থাকার কথা, তাহলে উনি চব্বিশ ঘন্টা কার ধ্যানে উনি রত থাকেন? পার্বতীর মনে সন্দেহের উদয় হয়, তাই তো, একথা তো আমি কখনো ভেবে দেখিনি যে আমার প্রভু কার ধ্যানে রত থাকেন, আজকে তো জিজ্ঞাসা করতে হবে তাহলে। তো নারদ মুনির এই কথায় পার্বতীর মনে যে সংশয় জাগে, সেই সংশয় থেকেই সে ভোলে বাবাকে প্রশ্ন করে যে হে প্রভু, আপনি তো আমায় খুব ভালোবাসেন। ভোলে বাবা জানায়, অবশ্যই পার্বতী, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই নেই। কিন্তু তাহলে প্রভু, আপনি চব্বিশ ঘন্টা কার ধ্যানে রত থাকেন? ভোলে বাবা হো হো করে হেসে ওঠেন, সত্যি পার্বতী, তুমি জানতে চাও আমি কার ধ্যানে রত থাকি? তবে ওই তাকিয়ে দেখো মর্তে, আমার আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্র দেখো কিভাবে বিচরণ করছে বনে বনে। পার্বতী মা দেখেন যে রামচন্দ্র হা সীতা হা সীতা করে ক্রন্দন করে করে চারিদিকে খুঁজে বেড়াচ্ছেন। পার্বতী অবাক হয়ে যান যে এই মানবের কথা আপনি চিন্তা করেন, এই মানবের ধ্যান আপনি চব্বিশ ঘন্টা করেন। প্রভু হেসে বললেন, এই শ্রীরামচন্দ্র হচ্ছে স্বয়ং ভগবান পার্বতী। পার্বতী শুনে বলে, এ কেমন ভগবান প্রভু? যে ভগবান যে হবে সে তো জানবেই তার স্ত্রী কোথায় আছে, সে স্ত্রীর জন্য এইভাবে ক্রন্দন করে বেড়াবে কেন? সে যদি ভগবানই হয় তার তো সব জানার কথা, তার তো কিছুই অজানা থাকার কথা নয়।
তা আমি একে পরীক্ষা করতে চাই প্রভু। এই কথা বলে পার্বতী মা মর্তে আসেন এবং মা সীতার রূপ ধারণ করে রামচন্দ্রের সামনে থাকা একটি গাছ থেকে ফুল তুলতে থাকেন। রামচন্দ্র দেখে হাত জোড় করে চরণে ধরে প্রণাম করে বলেন, হে পার্বতী মাতা, আপনার আগমনের হেতু? পার্বতী লজ্জিত হয় যে সে তো সীতা সেজে গেছে, তাহলে রামচন্দ্র কি করে জানলো যে পার্বতী মা? রামচন্দ্র বললেন, বলুন মা, সীতার রূপ ধারণ করে আপনার আসার কারণ? পার্বতী মা লজ্জিত হয়ে বললেন, প্রভু আমায় ক্ষমা করুন, আমি আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম, আমার অপরাধ হয়েছে। তো তখন পার্বতী মা জানতে পারলেন যে এই তার স্বামী, তার প্রভু কার ধ্যান করেন। তো একদিন পার্বতী স্বামী ভোলে বাবার কাছে বায়না ধরেন যে হে প্রভু, আপনি যে মহান তত্ত্ব জানেন, আপনি যে গোপন তত্ত্ব জানেন, সেই তত্ত্ব আমিও জানতে চাই। আরও না, এর পেছনে অনেক কাহিনী আছে, মানে বলতে গেলে এই কাহিনী নিয়ে চলতে থাকবে, মানে কেন এই মনে এই প্রশ্ন এলো তার পিছনে আবার কাহিনী আছে। তো এত বলতে গেলে মোবাইলে আর সম্ভব না আর কি, তো আমি ওই দিকটা যাচ্ছি না। তো ভোলে বাবা বললেন, পার্বতী, এটা অত্যন্ত গোপন তত্ত্ব, রহস্যময় তত্ত্ব, এই তত্ত্ব তো সবাইকে বলা যায় না। তবে তুমি যদি সত্যিই শুনতে চাও তবে এক পাহাড়ের গুহায় গিয়ে গুহার দরজা বন্ধ করে তবেই আমি তোমাকে এই তত্ত্ব বলবো, কারণ এই তত্ত্ব যে শুনবে সে অমর হয়ে যাবে। তো কেন অমর হয়ে যাবে এবং পার্বতীকে কেন বলো সেটা আবার আরেকদিন আমি তোমাদেরকে বলবো। তো তখন পার্বতী মাতাতেই রাজি হলেন। তো একদিন এক পাহাড়ের গুহার ভিতর ঢুকে গুহার দরজা বন্ধ করে ভোলে বাবা বলতে শুরু করলেন সেই গোপন তত্ত্ব। শুধু পার্বতীকে বললেন, পার্বতী তুমি শুনবে আর হুম হুম করে উত্তর দেবে, মানে আমি যেন বুঝতে পারি তুমি ঘুমিয়ে পড়নি, সাড়া পেলে আমি বুঝবো তুমি শুনছ। পার্বতী মা রাজি হলেন। এইবার মহাদেব বলতে শুরু করলেন সেই গোপন তত্ত্ব। তো পার্বতী মা হুম হুম করে উত্তর দিচ্ছেন। দিতে দিতে একসময় পার্বতী মা ঘুমের কোলে ঢলে পড়লেন। কিন্তু ভোলে বাবা বলেই চলেছেন আর শুনতে পাচ্ছেন তিনি হুম হুম করে সাড়া পাচ্ছেন। কাজেই ভোলে বাবা ভাবছেন যে তাহলে তো পার্বতী শুনছে। এবার যখন একদম শেষ হয়ে এসেছে, ভোলে বাবা লক্ষ্য করলেন যে পার্বতী ঘুমের কোলে ঢলে পড়েছে। তিনি চিৎকার করে উঠলেন, এ কি পার্বতী, তুমি ঘুমিয়ে পড়েছ? তাহলে হুম হুম করে এতক্ষণ কে আওয়াজ দিচ্ছিল? সঙ্গে সঙ্গে তারা লক্ষ্য করলেন একটা শুক পাখি সেখান থেকে ফুরুত ফুরুত করে ওড়াউড়ি করছে। গুহার দরজা খুলতেই সেই ফুরুত পাখি পাখি ফুরুত করে সেই গুহার ভেতর থেকে বেরিয়ে উড়ে যেতে থাকে। মহাদেবও ত্রিশূল হাতে নিয়ে তার পেছন পেছন ছুটতে থাকেন, কারণ এই তত্ত্ব যে শুনবে সে অমর হয়ে যাবে। কাজে আর সেটা তো হওয়া সম্ভব না, করা সম্ভব নয়, কারণ এই তত্ত্ব সবাই যদি শুনে সবাই অমর হয়ে যায় তাহলে তো পৃথিবী তার জায়গা হবে না। কারণ বৃদ্ধ হবে, মানুষের মৃত্যু হবে, পশু পাখিদের মৃত্যু হবে, আবার নতুন জন্ম হবে। আর যদি সবাই অমর হয়ে যায়, সবাই এই তত্ত্ব শুনে ফেলে, তাহলে তো কারোর মৃত্যুই হবে না। তাই ভোলে বাবা ত্রিশূল নিয়ে তাড়া করলেন। তখন সেই শুক পাখি ভয়ে, প্রাণ ভয়ে উঠতে উঠতে ব্যাসদেবের স্ত্রীর গর্ভের ভিতর প্রবেশ করে গেলেন। সেখানে গিয়ে উপস্থিত হতেই ব্যাসদেবকে বললেন যে একে আমি হত্যা করব, কারণ এ অতি গোপন অমৃত কথা শুনে ফেলেছে, তাই অমর হয়ে যাবে, কাজে একে রাখা যাবে না। ব্যাসদেব হেসে বললেন, প্রভু, আপনার কথার মধ্যেই তো আপনার উত্তর রয়েছে। আপনার অমৃত কথা যে শ্রবণ করবে সে অমর হয়ে যাবে, কাজেই ও তো শুনেই ফেলেছে, কাজেই ও তো অমর হয়েই গেছে, তাকে আপনি মারবেন কি করে? এই কথা শুনে মহাদেব ভাবলেন, ঠিকই তো, ও তো অমর হয়েই গেছে। তখন তিনি শান্ত হয়ে ফিরে গেলেন। এবার সেই শুক পাখি যে গর্ভের ভিতর প্রবেশ করলো, সে আর কিছুতেই জন্ম নিচ্ছে না। এইভাবে গর্ভের ভিতর ষোলো বছর কেটে যায়। তবে এই বছরটা নিয়ে একটু কনফিউশন আছে, কারণ এক একজন মানে এক এক রকম বলেন। তো ভাগবতের এই জায়গাটায় আমি এখনও আসিনি, কারণ এই ভাগবত আমি তোমাদেরকে শোনাবার উদ্দেশ্যেই প্রথম পড়ছি। প্রথম পড়ছি মানে আগে পড়েছি, এক একটি উপাখ্যান কখনো কখনো খুলেছি, বিভিন্ন উপাখ্যান পড়েছি, কিন্তু ধারাবাহিকভাবে তো পড়িনি। তো একদম অ্যাকচুয়াল এজটা আমরা ভাগবতে জানতে পারবো। তো আমি যেটা শুনেছি সেটা এখন আপাতত বলছি ষোলো বছর। ষোলো বছর গর্ভে থাকার পরেও সে মার কষ্ট সহ্য করতে পারছে না, কিছুতেই সে সন্তানের আর জন্ম হচ্ছে না। তখন ব্যাসদেব একদিন হাত জোড় করে বললেন, হে পুত্র, তুমি ভূমিষ্ঠ হও, তোমার মায়ের কষ্ট যে আর সহ্য করা যায় না। পুত্র গর্ভের ভিতর থেকে উত্তর দিল, আমি কিছুতেই বেরোবো না, কারণ বাইরে বেরোলেই মায়া বসে আছে, মায়া আমাকে ধরে ফেলবে, আমি মায়ার কবলে কিছুতেই পড়তে পারবো না। তখন ব্যাসদেব বললেন, পুত্র, আমি তোমায় কথা দিচ্ছি, মায়া তোমায় স্পর্শ করতে পারবে না। তখন সুখদেব গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হয়েই সেই ষোলো বছরের বালক সে দৌড়াতে শুরু করলো যে মায়া ধরে ফেলবে বলে। ব্যাসদেব তার পেছন পেছন হে পুত্র হে পুত্র করতে করতে ছুটছে। ছুটতে ছুটতে এক সরোবর পড়ে। সেই সরোবরে কিছু রমণী স্নান করছিলেন। তারা সুখদেবকে দেখে তাদের কোনো প্রতিক্রিয়া হলো না, কিন্তু ব্যাসদেবকে দেখেই তারা সবাই কাপড় চোপড় দিয়ে নিজেদের শরীরকে ঢাকতে লাগলেন। ব্যাসদেব অবাক হয়ে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে রমণীগণ, আমার ষোলো বছরের পুত্র যখন দৌড়ে গেল তখন তোমরা তোমাদের দেহকে আচ্ছাদিত করলে না বস্ত্র দিয়ে, অথচ আমি একজন বৃদ্ধ, আমাকে দেখে তোমরা কেন আচ্ছাদিত করছো? তখন সেই রমণীরা উত্তর দেয় সেই ব্রজাঙ্গনারা যে হে ব্যাসদেব, আপনার পুত্রের কোনো নারী পুরুষ জ্ঞানই নেই, সে মায়াহীন, মায়াকে সে জয় করেছে, তাই তার কাছে কি স্ত্রী কি পুরুষ কি বস্ত্র কি বিবস্ত্র কোনো কিছুরই তার কাছে ভ্রুক্ষেপ নেই। কিন্তু আপনি তো মায়াধীন, আপনি তো মায়াধীশ হতে পারেননি, সেই কারণেই আপনাকে দেখে আমরা বস্ত্র দিয়ে নিজেদের দেহকে আচ্ছাদিত করছি। তো তারপর ব্যাসদেব তার পুত্রের সাক্ষাৎ পান এবং পুত্রকে হাত জোড় করে বলেন, হে পুত্র, তুমি স্থির হও, তোমাকে মায়া স্পর্শ করতে পারেনি, পারবে না। আমি তোমাকে একটা কাজের ভার দিতে চাই। আমি ভাগবত রচনা করেছি, কিন্তু সেই ভাগবত মানব সমাজে প্রচার করার মতন, শোনানোর মতন লোক আমি পাচ্ছি না যে মায়াধীশ। তাই পুত্র, তোমার কাছে আমার অনুরোধ, তুমি সেই ভাগবতকে প্রচার করো, প্রকাশ করো, শোনাও তুমি জীব জগৎকে, মানবকুলকে তুমি শোনাও। তো তৎপর সেই সুখদেব মাত্র ষোলো বছরের বালক, সে এই ভাগবত শ্রবণ অধ্যয়ন করেছিলেন এবং তার শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ এবং আরও ষাট হাজার মুনি ঋষি। এই হচ্ছে সুখদেবের পরিচয়। আমরা দুজনের পরিচয় পেলাম। এরপর পরীক্ষিত মহারাজ মাত্র তার হাতে সাত দিন সময় আছে, সাত দিন আয়ু আছে, সাত দিনের মধ্যে তার তক্ষক দংশনে মৃত্যু হবে। শৃঙ্গি মুনি মানে যে মুনির গলায় মৃত সর্প ঝুলিয়ে দিয়েছিলেন পরীক্ষিত মহারাজ, তার পুত্র শৃঙ্গি মুনি, শৃঙ্গি মুনির অভিশাপে তার মাত্র সাত দিন আয়ু আছে। তো সেই সাত দিন পরীক্ষিত মহারাজ এই সুখদেবকে নানান প্রশ্ন করেছিলেন এবং সুখদেবও তার এক এক করে উত্তর দিয়েছিলেন। এবার সেইগুলি আমরা এক এক করে একটু একটু করে জানবো। আমি আগেও বলেছি, বিশাল সমুদ্র, মোবাইলে এগুলো এত করে তুলে ধরা খুবই অসম্ভব ব্যাপার। মানে অন্তত এক দেড় ঘন্টা করে বলতে পারলে তাহলেও মানে একটু মনের মতন হয়। তবু আমি চেষ্টা করব যেটুকুনি করে সম্ভব তোমাদের শোনানোর। এরপরে কথোপকথন শুরু হবে, আমিও তোমাদেরকে শোনাতে শুরু করব। হরে কৃষ্ণ, জয় রাধে।